বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটি জিনিস দেখাবো। আমি তিনটা জমির পাশাপাশি এক জায়গায় দাঁড়ায় দাঁড়ায় রয়েছি। এখানে তিনটা জমিতে আমি তিনটা লক্ষণ দেখতে পাচ্ছি। সেটা হলো এই জমিটা, এই জমিটা, এই জমিটা, তিনটা জিনিস জমি একই সময়ে চাষ করা, একই সময়ে গাড়া। এই জমিটাতে আমার এক ছোট ভাইয়ের সাথে কথা বলে আমি একটা আমাদের লুমিনাস গ্রুপের মিরাকেল গ্রোথ নামে একটি অনুখাদ্য প্রয়োগ করাছিলাম। আর এই জমিটাতে প্রয়োগ করা হয়নি, আর এই জমিটাতে প্রয়োগ করা হয়েছে, এই জমিটাতেও প্রয়োগ করা হয়নি। তাহলে আপনি দেখেন কি পরিমাণ পার্থক্য এখানে। এই জমিটা আর এই জমিটার মধ্যে অনেক পার্থক্য। এটার গুছি কেমন আর এটার গুছি দেখেন, একটা গুছিতে আমি দেখাচ্ছি কতগুলো গুছি হয়েছে, আর এটা জমিতে তেমন কোনো পার্থক্য বোঝা যাচ্ছে না।